হুম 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 দারুণ খেতে। মা পাঠিয়েছে মেলার খাবার, মেলার গুজলে বানানো জিলেবি অ্যান্ড গজা। এই নাও, খোলো। সারপ্রাইজ, এমন করে খুলছো তাহলে ব্যাগে কিছু সারপ্রাইজ আছে।
তবে এত
হ্যাঁ। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলো তাহলে এখন দেখিনি, তোর ভাল লাগছে না এটা।
তো গাইজ আমি রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। যাচ্ছি কোথায় তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে মায়ের কাছে যাচ্ছি। মায়ের জন্য একটু রান্নাও বানিয়েছি। আর সামনে দেখো মাদার মেরির ছবি, তো এখানে মাদার মেরি আছে, এখানে মানে ভ্যালেঙ্কিনি মা আর মাদার টেরেসা। আমি এখানে একটা প্রণাম করে নিলাম। আর দেখো আমাকে পার্ক সার্কাস থেকেই যেতে হবে, তো আমি এবার ট্রেনে যাব। তো ট্রেনে আমি চেপে গেলাম। এবার আমি দেখো লজেন্স কিনবো এখান থেকে। আমার খুব ভালো লাগে এখান থেকে লজেন্স খেতে, তারপর মুগ ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর একটা মজার জিনিস যেটা দেখে আমার মন একদম খুশি হয়ে গেল, এই যে নিমকিন কটকটি, আমার খুব খুব খুবই প্রিয়। আমি ছোট থেকে খুব ভালোবাসি। ট্রেনের আমি কোনো জিনিস খাই না, এই লজেন্সটা খাই শুধু, আর এই নিমকিটা খাই, মানে কটকটি যাকে বলি।
ও বন্ধ করেছো চেন ভালো করে,
ওটা আবার ব্যাগে
খুব টেস্টি।
হ্যাঁ দেখো না একটা কালো প্লাস্টিক আচ্ছা দেখছি এত ঘরে নেই।
হ্যাঁ,
ওরা আবার
আরে এত ছোট ব্যাগ, 1 কেজির ব্যাগ কোথায়?
1 কেজির ব্যাগ নিইনি আজকে, আবার যাবো বলে।
না, মায়ের ব্যাগটা অনেক বড় সড়ো নেয়, যে চামড়া সাইড ব্যাগটা নেয়, সেই জন্য।
1 কেজি নয়, 2 কেজি।
এ দেখো বাজারের মধ্যে আছে।
চলো এই নাও, জলটা ফেলে খাবে না ফেলে দাও, ফেলে দিই না, তা নিয়ে যাবো না, আমার এত ব্যাগ আছে, জল কি করবো, টয়লেট ব্যাগ আছে অলরেডি।
না না না, ফেলবে কেন? পয়সা দিয়ে কিনেছো, ফেলবে কেন জল?
যাও বাবু, টাটা।
তো গাইস সবে এসে বসলাম আমি বাড়িতে। তো চলো আমার দেশে থেকে কি কি এনেছে মা দেখি। আজকে মেলার খাবারও পাঠিয়েছে শুনলাম, তবে কি কি পাঠিয়েছে চলো আমরা দেখবো এখন। আমি আনতেই বলেছিলাম মাকে, মাকে বলেছিলাম আমার মেলার খাবার আমার জন্য পাঠাবে। দেখি কি এনেছে। মুড়ি বেরোচ্ছে, এটা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁপে। মাকে আমি বলেছিলাম যে আর তুমি ব্যাগ ভারী বই, ওয়াও বাতাস এসে গেছে। উফ আমার শরীরটা এত গরম হয়েছে না কি বলবো। ওমা জিলিপি এর মধ্যে আমি গজা আনতে বলে, ও নিচের প্যাকেটে আছে গজা, নিচে গজা আছে।
উফ, সব থেকে আমার হচ্ছে ফেভারিট শাক হচ্ছে এটা, লাউ, এটা কি পুঁই শাক, ধার তেরিকা, আমি লাউ শাক পাঠাতে বলেছিলাম। ও, এর মধ্যে আছে লাউ শাক, বাতাসা, আমাদের গাছের লাউ, পেঁপে, আর কিছু খুলছি না। তো গাইস দেখো গজা, তোমরাও খাও। মেলার নোংরা জলে বানানো হয়েছে এই গজা, ঠিক আছে? নোংরা জলে, হাত গোলা জলে জিলেপি বানানো মেলায়, মেলায় আবার কতটা ভালো হবে বলো? ঠিকই আছে, মেলার খাবার আবার কি, অত বাজলে হবে না, খেতে হবে। মা আমাকে বলছে তোকে অনেক ভালো লাগছিল আজকে, ভগবান জানে। তোমরা বলো ভালো লাগছিল? ট্রেনে একটা সেরকম পেছনে লাগছিল, আমার খুব ভালো লেগেছিল। কি করবো বলো, বিয়ে হয়ে গেছে, আর উপায় নেই। জিলেপি সবসময় গরম গরম ভালো লাগে। আমার মা বলে শ্বশুর বাড়িতে নাকি আমি রোগা হয়েছে, আর এখানে আমি নাকি মোটা হয়ে যাই, আমার নাকি গ্লো বেড়ে যায়, ভগবান জানে। ওখানে কাজ করতে হয় তো, ব্যাপারটা হচ্ছে এটাই, এখানে তো কাজ করতে হয় না, বসে বসে খাচ্ছি আর ঘুমাচ্ছি, সেজন্য গ্লো বেড়ে যায়। গা গুলিয়ে গেছে। কত জিলেপি পাই, তত জিলেপি কে খাবে? তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।